আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাসেল। আপনারা দেখছেন ভয়ের শনি ইউটিউব চ্যানেল। আজকে আমি আপনাদের সামনে শোনাতে যাচ্ছি একটি ভয়ঙ্কর সত্যি ঘটনা, যা আমাদের একজন দর্শক ইমেইলের মাধ্যমে পাঠিয়েছেন। চলুন তাহলে শুরু করা যাক। আমার জীবনের সবচেয়ে ভয়ের রাত। হ্যালো, আমি অনিক। আমি আসলে কাউকে এসব লিখিনি কোনোদিন, কিন্তু তোমার চ্যানেল দেখার পর সাহস পেলাম। আমি আমার অভিজ্ঞতা তোমাকে শেয়ার করছি। ঘটনাটা দুই হাজার আঠারো সালের কথা। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি। সেশন জটের কারণে হল থেকে ছুটিতে বাসায় ফিরেছিলাম। আমার গ্রামের বাড়ি বরিশালে। আমাদের বাড়ির পাশেই একটা পুরনো পরিত্যক্ত দালান আছে। ছোটবেলা থেকেই শুনতাম সেখানে নাকি রাত হলেই অদ্ভুত সব শব্দ শোনা যায়। এক রাতে বন্ধুরা সবাই মিলে চ্যালেঞ্জ দিল, চল ওই দালানে ঢুকে দেখি। আমরা চারজন গেছিলাম। প্রথমে কিছুই অস্বাভাবিক লাগেনি, কিন্তু ভেতরে ঢোকার সাথে সাথেই ঠান্ডা একটা হাওয়া বয়ে গেল, অথচ বাইরের আবহাওয়া ছিল একদম গরম। আমরা টর্চ জ্বালিয়ে দেখি দেয়ালের প্লাস্টার উঠে পড়েছে, আর কোনায় যেন একটা ছায়া নড়ছে। বন্ধুরা বলল বিড়াল হবে, কিন্তু হঠাৎ টর্চের আলো গিয়ে পড়ল এক মহিলার মুখে। সাদা শাড়ি, লম্বা চুল, কিন্তু মুখ একদম কালো। আমাদের একজন চিৎকার দিয়ে দৌড় দিল। আমি জমে গিয়েছিলাম। তখন সেই মহিলার কণ্ঠ শোনা গেল, এখনই চলে যাও, না হলে তোমাদেরও থাকতে হবে এখানে। কিভাবে আমি বের হলাম মনে নেই, শুধু জানি পরদিন সকালে আমি ঘরে ছিলাম, কিন্তু আমার এক বন্ধু রাহুল আজ পর্যন্ত নিখোঁজ। আমি আজও বুঝতে পারিনি সেদিন আসলে কি দেখেছিলাম। বন্ধুরা, এটা ছিল আজকের ভৌতিক ইমেইল এপিসোড। গল্পটা কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক দিতে ভুলবেন না। আর নতুন ভৌতিক গল্প দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভয়ের গল্প যদি আমাদের সাথে শেয়ার করতে চান তাহলে আমাদের ইমেইল ঠিকানায় পাঠাতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের এপিসোডে। ভালো থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফিজ।